আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, পাইনা কচুর রেসিপি, যেটা মাছ মাংসকেও হার মানাতে বাধ্য। তো আজকের রেসিপিতে পাইনা কচু বা কচু আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার পদ্ধতিতে কিভাবে রান্না করেছি। সবাই কম বেশি কচু রান্না করতে জানেন, তবে এই কচুটা একটু ভিন্নভাবে রান্না করলে দারুণ লাগবে। যুক্ত করেছি কয়েকটা চিংড়ি মাছ। প্রথমে কচুগুলোকে কেটে নিয়েছি একদম পাতা সহই। এই কচুর নাম হচ্ছে পাইনা কচু। তো উপরে যে অংশটুকু আর নিচের অংশ সবটুকু অংশ সুন্দর করে কেটে সেদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, রসুন কুচি, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর লবণ। এই সবগুলো উপকরণ দিয়েই আজকের এই কচু রেসিপি তৈরি করব। আমরা অনেকেই অনেকভাবে কচু তরকারি রান্না করি, তো আমি আমার মতো করে করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে এতে যুক্ত করছি চিংড়ি মাছ। সবসময় আমি তেলের মধ্যে আগে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার চেষ্টা করি, যাতে করে চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যায়। এরপরে পেঁয়াজ দিয়ে দিব। চিংড়ি মাছ আর পেঁয়াজ, আর যুক্ত করেছি সামান্য কিছু রসুন। আসলে কচু তরকারির মধ্যে কিংবা কচু শাকের মধ্যে এ জাতীয় আইটেমের মধ্যে সবসময় রসুন কুচি কিংবা রসুন বাটা একটু বেশিই দিতে হয়। তো আমি রসুন কুচি দিয়ে এবং পেঁয়াজ দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কালারফুল সবুজ আর লাল জাতীয় কাঁচামরিচ দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। এখন দিয়ে দিয়েছি রসুন পেস্ট আর আদা পেস্ট। এরপরে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে দিব সবগুলো মশলা দিয়ে, যেখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া একত্র করে রেখেছিলাম, সবগুলোই অ্যাট এ টাইমে দিয়ে দিয়েছি এবং এখন মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। প্লেটটার মধ্যে সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, যাতে করে কোনো মশলার অপচয় না হয়। এখন ভালো মতো করে মশলা কষিয়ে নিব। যেহেতু কচু তরকারি গলা চুলকাবে কি না এই জিনিসটা একটু মাথায় রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। তো এখন আমার যে পাইনা কচু, কচুগুলো এখন সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। চিংড়ি কষানোর জন্য যতটুকু পানি ব্যবহার করেছি ঠিক ততটুকু পানির মধ্যেই আমি আগে কচুগুলোকে কষিয়ে নিব। যেহেতু কচু সামান্য লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানেও লবণের পরিমাণটা একটু কমে দিয়েছি। সবগুলো কচু দেওয়া হয়ে গিয়েছে। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে করে মশলাগুলো খুব সুন্দর করে যায়। আর আমাদের দেশে আমরা কচু তরকারিটা এভাবে খাই, মানে একদম গোটা গোটা থাকবে না, আবার একদম গলেও যাবে না। কিছুটা খুন্তির সাহায্যে আমি একটু ছোট ছোট করে দিচ্ছি, যেহেতু আগ থেকে সেদ্ধ করা তাই বেশিক্ষণও কিন্তু এই তরকারি রান্না করতে প্রয়োজন হবে না। আমি খুন্তি দিয়ে একটু পরপরই একটু একটু করে এসে দেখে চেক করে গুঁতো দিয়ে যাচ্ছি, যাতে করে ভেঙে ভেঙে যায় কিংবা হালকা ভাঙা ভাঙা থাকে।
একদম গোটা খেতেও ভালো লাগে না এই কচু, আর একদম গলে গেলেও ভালো লাগবে না। তো ভিউয়ার্স, এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন অনেকখানি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি যাতে করে খেতে সুবিধা হয়। আপনারা চাইলে গোটাও খেতে পারেন কিংবা একটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতো করে চেপে চেপে ঘুটেও নিতে পারেন। আমি আধো ভাঙা আধো ভাঙা অবস্থায় রাখবো, সেই জন্য আমার প্রসেসেই আমি তৈরি করছি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং সুন্দর একটা অ্যারোমা আসছে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা আমার চ্যানেলের সাথে প্রতিনিয়তই আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকে কচু রেসিপি কেমন হয়েছে। আপনাদের দেশে এই কচুর কী নাম? আমাদের দেশে এই কচুকে বলে পাইনা কচু। তো আপনারা কী নামে সমর্থন করেন অবশ্যই জানাবেন। আমি এখানে পানি দিয়ে দিয়েছি অল্প একটু, এই পানিটা দিয়েই কিন্তু আমার কচু তরকারি হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে আসছি আবারও কী অবস্থা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, চলে এসেছি, ঝোল কিন্তু একদম শুকিয়ে এসেছে, আর একটু শুকিয়ে গেলেই কিন্তু আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাখো মাখো অবস্থা। যারা নতুন আপু ভাইয়েরা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যারা নতুন বন্ধু হয়েছেন কমেন্ট সেকশনে এসে বলছেন, তাদেরকে আমি বলছি আপনারা কমিউনিটিতে এসে লেটার দেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পর্ব। একটা মাটির বাটি নিয়ে নিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি যে কচু তরকারিটা রান্না করেছিলাম। মূলত কচু রেসিপিগুলো গ্রাম বাংলার রেসিপি, গ্রামের ঐতিহ্যের কথা চিন্তা করেই আমি মাটির একটা বাটির মধ্যে সার্ভ করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে এবং গ্রহণযোগ্যতা পাবে। তো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।